বন্ধুরা, শীত মানেই জমিয়ে খাওয়া, আর এই শীতে খেজুরের গুড়ের পায়েস না হলে চলে বন্ধুরা? তো বন্ধুরা, আমি তনুশ্রী আজকে নিয়ে হাজির হয়েছি দেখো দুর্দান্ত টেস্টি বাঙালির ভীষণই প্রিয় খেজুরের গুড়ের পায়েস, যেটা কিনা ভীষণ পছন্দ করি আমরা। তো বন্ধুরা, সর্বপ্রথমেই নিয়ে নিচ্ছি দেখো গোবিন্দভোগ চাল। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে কাপ হিসাবে যদি বলো 1 কাপ, আর যদি তোমরা এখানে মেজারমেন্টটা মানে অনুযায়ী যদি এই পায়েসটা করো তোমাদের খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো আমি মানে চালটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে এটাকে একটু আগে প্রথমে একটু অল্প পরিমাণ সিদ্ধ করে নেব বন্ধুরা। তো এখানে দেখো আমি দুধটা এখানে দিচ্ছি ফুল ক্রিম দুধ। তো ফুল ক্রিম দুধ তোমরা যদি 100 গ্রাম মতো চালেতে, 1 কাপ মানে 100 গ্রাম মতো চাল হয়, তো সেই চালেতে তোমরা যদি 750 দুধ দিতে পারো তাহলে কিন্তু সেই পায়েসটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো বন্ধুরা, এখানে দুধের মেজারমেন্টটা তোমরা ঠিকঠাক যদি রাখো তাহলে ভীষণ ভালো লাগবে, তা না হলেও মিনিমাম 500 দুধ তোমাদেরকে দিতেই হবে। তো বন্ধুরা, এখানে দেখো চালটাকে কিন্তু একটু হালকা মতো সিদ্ধ করে নিচ্ছি। আর দেখো জল যেটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা, দুধটা দেখো তোমাদেরকে আগে দেখানো হয়নি, তো দুধটা এখানে আছে ফুল ক্রিম আমি দুধ নিয়েছি। তো চেষ্টা করবে পায়েসের দুধটা যদি ফুল ক্রিম নাও না, খেতে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগে। তো দেখো আমি এখানে দুধ দিচ্ছি 750 মতো, তোমরা কিন্তু 500 গ্রাম দুধ দিলেও হবে। তো যত দুধ দেবে তত খেতে ভালো লাগবে এই আর কি। তো এখানে দুধের পরিমাণটা সব সময় বেশি রাখতে হবে। বন্ধুরা দেখো দুধটা দিয়ে আমি কিন্তু কন্টিনিউ নেড়ে চেড়ে দেবো। আর বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। এখন দেখো দুধটা কিন্তু আগে থেকেই আমি জাল দিয়ে রেখেছিলাম। তো দুধ ফোটানো দুধটাকেই আমি কিন্তু আগে থেকেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ওটা ঠান্ডাই ছিল। তো সকালবেলা ফুটিয়েছিলাম, তো এখন যেহেতু পায়েসটা করছি আমি ওই দুধটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, যেহেতু খেজুরের গুড়ের পায়েস এখানে খেজুরের গুড়ের পরিমাণটা একদম বেশি পরিমাণ দিতে হবে। তো এখানে জাস্ট মানে অনেক পরিমাণ গুড় লাগবে, তো তোমরা শুধু গুড়টা দিয়েও করতে পারো। এখানে অনেকটা পায়েস হচ্ছে ওই জন্য গুড়ের পরিমাণটাও বেশি লাগবে, ওই জন্য আমি জাস্ট অল্প পরিমাণ চিনিটা অ্যাড করেছি। আর এখানে কিন্তু বন্ধুরা আমি কোনো রকম এলাচ বা অন্য কিছু দিইনি, এই খেজুরের গুড়ের স্মেলটা বেশি পছন্দ, বেশি ভালো লাগে বাঙালির। তো এখানে এলাচ দিলে কিন্তু এই স্মেলটা, এই খেজুরের গুড়ের সুগন্ধটা তোমরা কিন্তু পাবে না। তো দেখো আমি কিন্তু এই পায়েসটাকে করে আমি গ্যাস থেকে নামিয়ে 5 মিনিট ঠান্ডা করে তারপর কিন্তু অল্প অল্প করে গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে নেড়ে নেড়ে একদমই পায়েসের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা একদমই ফুটন্ত পায়েসের মধ্যে এই গুড় দেবে না, তাহলে কিন্তু পায়েসের দুধ কেটে যাবে, আর কেটে গেলে কিন্তু পায়েস খেতে বাজে হয়ে যাবে।
তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো এই শীতে এই গোবিন্দভোগ চালের খেজুরের গুড় দিয়ে পায়েস না খেলে জাস্ট শীতে কিছু মনেই হয় না যে কি কিছু খাইনি। তাই তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ টেস্টি। আর দেখো আমি একটা বোলে ঢেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ পায়েসটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু চালটা খুব বেশি গলবেও না আর একদম শক্তও থাকবে না। আগে যদি তোমরা চালটাকে সিদ্ধ করে নাও তো খুবই ইজি, তোমরা সবাই বানাতে পারবে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। তো অবশ্যই ট্রাই করো, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভীষণ ইজি, ভীষণ টেস্টি, ভীষণ মজার, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।